তারাবাজিটা জ্বালাই। আরে বাহ, কি সুন্দর! হ্যাপি দীপাবলি সবাইকে। হ্যালো, এবার একটা চরকা, হুররে, হ্যাপি দীপাবলি। হ্যালো বন্ধুরা, এটি হচ্ছে রাধাদের গ্রাম আর আজ হলো দীপাবলি। দেখো রাধারা মনে হচ্ছে আজকে গ্রামের সবাই মিলে দীপাবলি পালন করবে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। ওয়াও, কি মজা হবে বলতো! এবছরে আমরা সবাই একসাথে মিলে দীপাবলি পালন করব। প্রত্যেকবার তো যার যার বাড়িতে শেষে পালন করে, কিন্তু এবার সবাই মিলে বাজি ফাটাবো, কত কিছু আনন্দ করব। আরে হ্যাঁ, আর ওই বিজয় আঙ্কেল যে বলেছে আমাদের জন্য গিফট আনবে দীপাবলির। হ্যাঁ, বিজয় আঙ্কেল বলেছে যে গাড়ি ভর্তি করে সবার পছন্দের গিফট আনবে। আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের দীপাবলির গিফটটা সবার লাস্টে আসবে, তোরা আগে এই দ্বীপগুলো তো জ্বালিয়ে দে। আজকে তো দীপাবলির দিন, কোথাও এক ফোঁটাও অন্ধকার রাখা যাবে না। আরে আরে বাচ্চারা, তোমরা কি দ্বীপ জ্বালিয়েও দিয়েছো? আরে বাহ, বেশ ভালো করেছো। দেখো আমি তোমাদের জন্য কি এনেছি, কত বাজি। ওয়াও, কত বাজি এনেছে জুলি আন্টি। জুলি আন্টি, বাজিগুলো রাখো আগে, এগুলো আগে দ্বীপগুলো ধরিয়ে নি। মা বলেছে সন্ধ্যের আগে আগে দ্বীপগুলো জ্বালাতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ, আজকে দীপাবলির দিন, দীপ তো জ্বালাতেই হবে। চলো বাজিগুলো এখানে রাখি, আগে বরং আমরা দীপাবলির জন্য এই দীপগুলোই জ্বালিয়ে দিই। আজকে ঘরের আনাচে কানাচে কোথাও অন্ধকার রাখা যাবে না। হ্যাঁ চলো দীপগুলো জ্বালানো শুরু করি। আরে বাপরে, কত দীপ এনেছে, এগুলো জ্বালাতেও তো অনেক টাইম লাগে। চলো ঝটপট করে জ্বালিয়ে দিই। ওয়াও জুলি আন্টি, আমরা তেল ঢেলে দেবো? আচ্ছা ঠিক আছে, নাও না, তেলটা ঢেলে দাও। এই তো কত তাড়াতাড়ি হয়ে গেল, এবার জ্বালিয়ে দিই। আরে আরে, আমি তো রেডি হয়ে চলে এসেছি। গ্রামের সব বউরা, মেয়েরা, বাচ্চারা সবাই একসাথে মিলে এবার দীপাবলি পালন করব। আরে এ কি, কেউই তখনও ঘর থেকে বের হয়নি, শুধু বাচ্চারা আর জুলি। আরে কোথায় তোমরা? কাকলি, রাধা, কুসুম, কোথায় তোরা? তাড়াতাড়ি করে বেরিয়ে আয় না। আরে দীপাবলি পালন করব, অন্ধকার হয়ে যাচ্ছে, এখনো দীপগুলোই জ্বালানো হলো না। ওই তো বাচ্চারা সব রেডি করে নিয়েছে, এখন শুধু জ্বালিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ আন্টি, দেখো আমরা সব রেডি করে নিয়ে এসেছি। আরে আরে, এত চিৎকার করছো কেন গো? একটু তৈরি হয়ে আসতেও তো সময় লাগে, তাই না? আরে বাহ, বাচ্চারা তো দেখছি কত কাজ এগিয়ে রেখেছে। এখানে প্রদীপে সলতেও দেওয়া হয়ে গেছে। চলো চলো এবার ঝটপট করে সব প্রদীপগুলো দিয়ে দিই। হ্যাঁ, আমাদের বাড়িতেও দীপ দিয়ে আসলাম এই মাত্র, ভাবলাম এবার গ্রামে দেওয়ার পালা। এবছরে আমাদের গ্রামটা পুরো জলজল করবে আলোতে। চলো চলো এবার আমরা প্রদীপে আগুনটা দিয়ে দিই। এই তো হয়ে গিয়েছে, এক্ষুনি আমরা সবার ঘরের দুয়ারের সামনে একটি করে দীপ দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, তাড়াতাড়ি করে দাও, আমাদের তো আর তর সইছে না, কখন বাজি ফাটাবো রাধা আন্টি। এই তো বাচ্চারা, এক্ষুনি আমরা বাজিও ফাটাবো, অনেক অনেক বাজি রয়েছে। চলো এবার সবার ঘরের দুয়ারের সামনে একটি করে দীপ জ্বালিয়ে দিই। হ্যাঁ রে বাহ, কি সুন্দর লাগছে। পিঙ্ক ঘরের সামনে একটি পিঙ্ক প্রদীপ। আন্টি আন্টি, এই প্রদীপটা আমার ভীষণ পছন্দ হচ্ছে, এটি আমি আমার ঘরের দুয়ারের সামনে দিতে চাই। আচ্ছা ঠিক আছে, যাও যাও, তুমি তোমার ঘরের সামনে দিয়ে আসো এটা। চলো এই দ্বীপটা এখানে দিয়ে দিলাম, <laughs> কি সুন্দর লাগছে। চলো আন্টি, আরও দ্বীপ দেবো। হ্যাঁ হ্যাঁ, এবার এই ঘরগুলোর সামনেও একটি করে দ্বীপ দিয়ে আসি। সবার বাড়ি যেন একদম আলোতে ঝলমল করে। আজকে দীপাবলি বলে কথা, কারোর বাড়িতে অন্ধকার রাখা যাবে না। আরে ও সবার ঘরের দুয়ারের সামনে তো একটি করে দ্বীপ দেওয়া হয়ে গেছে, এখনও অনেক দ্বীপ বেঁচে রয়েছে। আরে রাধা, এগুলো উঠোনের সামনে দিয়ে দে না একটি করে, দেখবি কি সুন্দর লাগবে, আলোতে ঝলমল করবে। হ্যাঁ দিদি, এইখানেও তো কয়েকটি প্রদীপের দরকার আছে, কারণ আমরা তো এখান থেকেই বাজিগুলো ফাটাবো। আরে রাধা আন্টি, কখন বাজি ফাটাবো? আরে আমি তো বাজি ফাটানোর জন্য বসে আছি, এরকম বোরিং দীপ জ্বালানো দেখতে কার ভালো লাগে। আর বিজয় আঙ্কেল বলেছে না আমাদের জন্য গিফট আনবে, দীপাবলির গিফট, স্পেশাল গিফট। আরে তার জন্যই তো আমি বসে আছি রে কেলটু। আরে দূর, আমি তো আর বসেই থাকতে পারছি না, এবার তাড়াতাড়ি করে আমি দীপগুলো জ্বালিয়ে নিই। ওয়াও, এই তো এই দ্বীপটা থেকে আমি এই তারাবাজিটা জ্বালাই। আরে বাহ, কি সুন্দর, হ্যাপি দীপাবলি সবাইকে। এই এটা তো বলতে না বলতেই শেষ হয়ে গেল। আমিও ফাটাবো, আমিও ফাটাবো, দাঁড়া দাঁড়া, এটা আমি জ্বালাই। আরে আরে বাচ্চারা, সবাই সাবধানে বাজি ফাটিও, ঠিক আছে? আর বড় বাজিগুলোতে একদম হাত দেবে না, ওগুলো আমরা বড়রা ফাটাবো, তোমরা ওই তারাবাজিগুলোই ফাটাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইয়ে হুররে হুররে, হ্যাপি দীপাবলি সবাইকে। দীপাবলিতে কত মজা হয়। চলো চলো, এবার আমিও একটা। আরে চিঙ্কি, তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই একটি বাজি নিয়ে আয়। না রে পিয়া, আমার না বাজি ফাটাতে ভীষণ ভয় করে, তোরাই ফাটা। বুদ্ধু চিঙ্কি এত বড় হয়ে গেছে, এখনো বাজি ফাটাতে ভয় পায়। এই দেখ, এক্ষুনি আমার বাজিটা ধরবে। হুররে, ধরে গিয়েছে আমার বাজিটাও, দেখলি কি সুন্দর আর কত মজা। তুই অনেক মজা মিস করছিস। আরে যা, শেষ হয়ে গেল। আরে ওগুলো তো কি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আমি তো বড়টা ফাটাবো। আরে গুড্ডু ভাই তো বেশ চালাক, গুড্ডু ভাই তো বড় বাজিটা নিয়ে এসেছে। হুররে, দেখো দেখো কত সুন্দর আমারটা জ্বলছে, কত মজা, এটা অনেকক্ষণ ধরে জ্বলবে। আরে বাহ, গুড্ডুই তো ভালো কাজ করেছে, বেশ বড় সাইজের একটি বাজি ফাটাচ্ছে, এটা অনেকক্ষণ ধরে বাজবে।
<laughs> Happy Deepavali, happy Deepavali. বন্ধুরা দেখো বাচ্চারা বাজি ফাটাচ্ছে আর কত মজা করছে। চলো এবার বড় বাজিগুলো ফাটাবো। খবরদার গুড্ডু সোনা, বড় বাজিগুলোতে একদম হাত দিবি না তোরা, ঠিক আছে? তোরা ছোট মানুষ, তোরা সব ছোট ছোট বাজি ফাটাবি, এগুলো একদমই সেফ। দাঁড়াও দাঁড়াও, বড়গুলো আমরা ফাটাবো, ঠিক আছে? বড় বাজিগুলো একটুখানি দূর থেকে ফাটাতে হয়, তোমরা অত শত বুঝবে না। হ্যাঁ রে গুড্ডু ভাই, রাধা আন্টি ঠিকই বলেছে, আমরা এখানে বড় বাজিগুলো ফাটানো দেখি আর রাধা আন্টি বাজাক। হ্যাঁ হ্যাঁ চলো চলো, এই বড় বাজিগুলো আমি ফাটাবো। চলো এই দেখো আমার ঘট চলে এসেছে, এটা মনে হচ্ছে ডিজে ঘট। চলো এই প্রদীপটা দিয়ে এবার ধরিয়ে দিই ঝটপট করে। সবাই চুপটি করে বসে থাকো বাচ্চারা, দেখো এক্ষুনি জ্বলে উঠবে, আমি এক্ষুনি জ্বালিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি জ্বলে গেছে, জ্বলে গেছে। এই দেখো এটা তো ডিজে। আরে এই বাজিগুলো না বড্ড ধোয়া করে, তার জন্যই আমার ভালো লাগে না। আরে হ্যাঁ ঠিক বলেছে রাধা আন্টি, কিন্তু দেখো কেমন ডিজে লাইটিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখো অন্ধকারেও কেমন আলোকিত হয়ে গেছে চারিপাশটা, কত ভালো লাগছে। হ্যাপি দীপাবলি সবাইকে। আরে যা, এটাও তো মনে হচ্ছে শেষ হয়ে গেল। এই এটা তো বেশি উঁচুতে উঠলো না। আরে রাধা আন্টি এগুলো এমনই। ঠিক আছে চলো এবার এই দুটো বাজি ফাটিয়ে দেখি, এগুলো আবার কেমন করে জ্বলবে কে জানে। রাধা আন্টি এগুলো মনে হচ্ছে চটপটি, এগুলো দেখবে ঝটপট করে জ্বলে যাবে। তাই? ও ঠিক আছে ঠিক আছে, প্রত্যেকবার তো আমার বাজি ফাটাতে কি ভয় করো, আর এবার দেখেছো কি সুন্দর ফাটাচ্ছি আমি, <laughs> কি সুন্দর। আরে যা, এটাও শেষ হয়ে গেল। চলো চলো এবার একটা চরকা, হুররে হুররে, কি সুন্দর করে চরকা বাজিগুলো ঘুরছে। Wow, happy Deepavali, happy Deepavali. চলো চলো আমাদের বাজি ফাটানো সব কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ আজকে বাজি ফাটিয়ে কিন্তু ভীষণ মজা লাগলো, কিন্তু জুলি আন্টি আমাদের গিফট তো এখনো আসলো না। বিজয় আঙ্কেল না বলেছিল যে আমাদের গিফটগুলো নিয়ে আসবে। হেই পিয়া, এরকম করে কারোর থেকে গিফট চাইতে আসে নাকি? কি ভাববে বলতো? ওরা নিয়ে আসলে নিয়ে আসবে, আর না নিয়ে আসলে না নিয়ে আসবে, এরকম করে চাইতে নেই সোনা, চুপ করে বসো। না না আমাদের গিফট কোথায়? আমাদের দীপাবলির গিফট, আমরা এগুলোর আশায় বসে আছি। আরে বিজয়টা এত দেরি করছে কেন? ওকে তো বলেছিলাম সন্ধে সন্ধে গিফটগুলো নিয়ে আসতে, বাচ্চাদেরকে দীপাবলির গিফটগুলো দেবো, ওরা কত এক্সাইটেড। আরে আরে ওই তো একটি ট্রাক আসছে, ও মাই গড, গাড়ি ভর্তি খেলনা। তারপর একটি গাড়ি চলে আসে। ওয়াও বন্ধুরা দেখো বিজয় বাচ্চাদের জন্য কত গিফট এনেছে।
ওয়াও, এক গাড়ি ভর্তি খেলনা, কিন্তু কোনটা কার বুঝতেই তো পারছি না। আরে বাহ, কি সুন্দর সুন্দর গাড়ির কালেকশন, আমার তো এই খেলনা গাড়িগুলো চাই। ওয়াও, কত সুন্দর খেলনা! ওই তো বিজয় আঙ্কেল এসে গেছে। আরে বাচ্চারা, তোমাদের জন্য আমি সারপ্রাইজ গিফট এনেছি। আমি জানি তোমরা কেউই জানো না তোমাদের জন্য কি এনেছি আমি। এটাই জানো যে এগুলো সব খেলনা, কিন্তু কার ভাগ্যে কোনটা আছে কেউই জানো না। আরে আমাকে তুমি ওই সাইকেলটা দেবে, আর আমাকে ওই গাড়িটা, ওই গাড়িটা। আরে বিজয় আঙ্কেল, তুমি কি বলছো? গিফটগুলো এনেও কি আমাদের দেবে না নাকি? দাও তাড়াতাড়ি, আমরা তো খেলবো। হ্যাঁ হ্যাঁ, দাও দাও, আমাদের খেলনা গাড়িগুলো দাও। আরে প্রিয়া সোনা, একটু চুপ করে বস না, দেবে তো, তোদের জন্যই তো এনেছে। আরে হ্যাঁ, হ্যাপি দীপাবলি জুলি। হ্যাঁ, তুমি তো আসতে একটু লেট করে ফেললে, দেখো তো আমাদের সব বাজি ফাটানো হয়ে গেছে। তুমি থাকলে আরো বেশি করে বাজি ফাটাতে পারতাম। এত লেট হলো কিসের জন্য? আর বলো না, দীপাবলির কারণে রাস্তাঘাটে প্রচুর জ্যাম, তাই একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে। কোনো ব্যাপার না, আমি আবার বাজি ফাটাবো। আরে বাহ, এই তো এখানে সব খেলনা রয়েছে। বাচ্চারা তোমরা সবাই চোখ বন্ধ করো, যাকে যেই খেলনাটা দেবো সে সেটা নিয়েই খুশি থাকবে, ঠিক আছে? এ পিয়া পিয়া, আমার না ওই সাইকেলটা ভীষণ পছন্দ হচ্ছে, আমাকে দেবে? জানি না রে চিঙ্কি, কার ভাগ্যে কোনটা আছে, তুই চুপ করে এখানটায় দাঁড়া তো আগে, খেলনা দেবে তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি বরং এখানে চুপ করেই দাঁড়াই। আঙ্কেল, আমরা সবাই চোখ বন্ধ করেছি, এবার তুমি আমাদের দীপাবলির গিফটগুলো দিয়ে দাও। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো, কেউ কিন্তু একদমই ফাঁকি দেবে না, ঠিক আছে? চোখের ফাঁক দিয়ে কেউই দেখতে পারবে না, নইলে কিন্তু তার গিফটটা ক্যান্সেল। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, সবাই চোখ বন্ধ। এখানে সবাই চোখ বন্ধ করে থাকে আর তাদের সামনে একটি করে গিফট দিতে থাকে বিজয়। চলো, এই গিফটটা তো আমি প্রিয়ার জন্য এনেছিলাম, প্রিয়ার সামনেই দিই। এই তো, এটা প্রিয়ার জন্য। আশা করি বাচ্চাদের সবার গিফটই পছন্দ হবে। এটা রাজুর, আর এটা তো কেলটুর জন্য এনেছি। সব বাচ্চাদের জন্য খেলনা এনেছি। আর এই গাড়িটা চিঙ্কির জন্য। আর বাকি রয়েছে পিঙ্কি, পিঙ্কির জন্যও আছে একটি গাড়ি, এই তো ব্লু কালারের। হা হা। বাচ্চারা সবাইকে গিফট দাও কমপ্লিট না, এবার তোমরা চোখ খুলে দেখতে পারো কাকে কি গিফট দিলাম। ওকে, আরে বাহ কি সুন্দর, ওয়াও, আমি তো আশা থেকেই এই হোয়াইট গাড়িটার ওপরেই নজর ছিল। ওয়াও, আমাকে তো সাইকেল দিল, আর আমাকে এই গাড়িটা, আর বাহ আমাকে তো ট্রেন দিয়েছে। আর এখানে সব বাচ্চারা তাদের নিজস্ব গিফট নিয়ে খুব খুশি, কিন্তু রাজুর মনটা খারাপ থাকে। আরে এ কি, আমার তো সাদা কালারের গাড়িটা পছন্দ ছিল, ওটা তো মামু কেলটুকে দিয়ে দিয়েছে। মামু, আরে কি হয়েছে রাজু, আমি তো আগেই বলে দিয়েছি যাকে যেটা দিতে হবে সেটাই নিতে হবে। কিন্তু মাম্মু, আমি তো ওই সাদা কালারের গাড়িটা নিতে চেয়েছিলাম, তুমি আমাকে এটা দিয়ে দিলে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন এটা নাও, তোমাকে ভালো গাড়ি সাদা রঙের আমি একটা আরেকটা কিনে দেবো পরে, ঠিক আছে? এখন ওটা কেলটুকে দিয়ে দিয়েছি, আর নেওয়া যাবে না। ঠিক আছে মামু, thank you. পরে তুমি আমাকে হোয়াইট কালারের একটি গাড়ি কিনে দেবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেবো। হ্যাপি দীপাবলি বন্ধুরা, সবাই ভালো থেকো।